আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের তেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, বলতে পারেন যে বর্তমানে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে কিন্তু রেটটা বেড়েই চলেছে। তবে কুয়েতে গতকালকে থেকে আজকে আবার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সর্বোচ্চ পরিমাণে রেটটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। আবার স্বর্ণের রেটটাও কিন্তু লাফিয়ে লাফিয়ে কুয়েতে বর্তমানে বাড়তেছে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দেব কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার তিনশত চুরাশি পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে অনেকটা কিন্তু বেড়ে গেছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার দুইশত সাত পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার একশত নয় পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার আটশত সাত পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত নয় টাকার মতো করে পেয়ে যাবেন। তবে কুয়েতে গতকালকে থেকে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। যেমন আলমোল্লা এক্সচেঞ্জে চারশত আট টাকা, যেখানে গতকালকেও দুইশত দুই টাকার মতো করে ছিল, এক লাফে কিন্তু ছয় টাকার মতো করে বেড়ে গেছে। তবে আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত দুই টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও চারশত আট টাকা সর্বোচ্চ পরিমাণে রেট। তবে বরাবরের মতোই আলনাদা এক্সচেঞ্জে চারশত নয় টাকার মতো করে দিচ্ছে। এমনিভাবে বন্ধুরা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা বিরানব্বই পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশো দুই টাকা শূন্য এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত তিন টাকা চৌত্রিশ পয়সা, এটাতেও কিন্তু রেটটা অনেকটা বেড়েছে। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েতের লুলু মানি ট্রান্সফারে চারশত এক টাকা ছিয়াত্তর পয়সা, ইউই এক্সচেঞ্জে চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা আশি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা, আমান এক্সচেঞ্জে চারশত তিন টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।